ফিরলাম বিরতির পর, আর এবার নজর রাখতে হচ্ছে ঘাটালের দিকে, কারণ বর্ষার শুরুতেই ঘাটালে বন্যা পরিস্থিতি স্বাভাবিকভাবেই চর্চায় উঠতে শুরু করেছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। এই অর্থবর্ষে রাজ্য সরকার 500 কোটি টাকা বরাদ্দ করেছে, কিন্তু এই কাজ কবে শেষ হবে এই বিষয়ে কিন্তু জানতে পারা যায়নি এখনো পর্যন্ত। অপরদিকে রাজ্য সরকার কেন্দ্রের দিকে বঞ্চনার অভিযোগ তুলেছেন। 10-12 বছরে কেন্দ্রের তরফে ইতিবাচক সাড়া না মেলায় কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলেছে রাজ্য সরকার। একেবারে আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ষার শুরুতেই ঘাটালে জলমগ্ন পরিস্থিতি শুরু হলো, ইতিমধ্যেই শুরু হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। অপরদিকে রাজ্য সরকার কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলেছে। যেমনটা জানতে পারা যাচ্ছে যে বৃষ্টির শুরুতেই জলমগ্ন পরিস্থিতি চন্দ্রকোনা এবং গড়বেতা নদীতে, এর ফলেই কিন্তু ঘাটাল কিন্তু জলমগ্ন হয়ে পড়েছে। ইতিমধ্যেই যে খবরের দিকে আমরা নজর রয়েছে, প্লাবিত গড়বেতা এবং চন্দ্রকোনা নদী, যেমনটা জানতে পারা যাচ্ছে বর্ষার শুরুতেই ঘাটালে বন্যা পরিস্থিতি, স্বাভাবিকভাবেই চর্চায় উঠেছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। ইতিমধ্যেই যেমনটা জানতে পারা যাচ্ছে এই অর্থবর্ষে 500 কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার এই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, এই অর্থবর্ষে রাজ্য সরকারের পক্ষ থেকে 500 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য, কবে শেষ হবে কাজ, কি বলছেন স্থানীয়রা? সুদীপ।
একেবারে দেখো, স্থানীয়দের যেটা বক্তব্য যে ঘাটাল মাস্টার প্ল্যানের যে কাজ শুরু হয়েছে, রাজ্য সরকার যে টাকা বরাদ্দ করেছে সেই টাকা কিন্তু কাজ শুরু হয়েছে বলে রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে এবং স্থানীয় প্রশাসনও কিন্তু তৎপর হয়েছে। এবং যেটা দেখা গেছে যে স্থানীয় মানুষের যেটা দাবি যে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ কোথায় হচ্ছে কি হচ্ছে এখনো কিন্তু বুঝতে পারছেন না অনেকে, এমনটাই কিন্তু অনেকে দাবি করছেন। কতদিন লাগবে এই ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ হতে সেই নিয়েও কিন্তু যথেষ্ট ধোঁয়াশা রয়েছে সাধারণ মানুষের মধ্যে। কিন্তু তারা এই জল যন্ত্রণা, এই যে বন্যার সময় প্রতি বছরই যে ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকার ডুবে যায় এবং জলমগ্ন হয়ে পড়ে এবং সাধারণ মানুষের যে জনজীবন ব্যাহত হয়, সেক্ষেত্রে কিন্তু তারা একটাই অভিযোগ করছে যে এই ঘাটালের যে মাস্টার প্ল্যানের কাজ হলে কাজ কতদিনে সম্পূর্ণ হবে, কাজ হলে তবে তাদের মুক্তি মিলবে কি ঘাটালের বন্যা কবলিত সমস্যা থেকে, এমনটা কিন্তু তারা দাবি তুলছেন।
হুম
যদিও রাজ্যের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে এবং যে সাংসদ রয়েছেন ঘাটালের সাংসদ বেগ, তিনিও কিন্তু জানিয়েছেন যে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়েছে, কিন্তু কেন্দ্র কোনো সাহায্য করেনি।
হুম
কেন্দ্রের সাহায্য ছাড়াই কিন্তু রাজ্য সরকার 500 কোটি টাকা বরাদ্দ করেছে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য। ইতিমধ্যে তার কাজ শুরু হয়েছে এবং কাজ খতিয়ে দেখতে বারে বারে পরিদর্শনে এসেছেন কিন্তু সেচমন্ত্রী মানস ভূঁইয়া এবং প্রশাসনের জেলা প্রশাসনের আধিকারিকরা সহ রাজ্যের সচিবরা এসেছেন।
হুম
কিন্তু তবুও মানুষের মধ্যে একটাই প্রশ্ন, কিন্তু এই মাস্টার প্ল্যানের কাজ কবে শেষ হবে, তাদের কবে মুক্তি মিলবে এই এই জল যন্ত্রণা থেকে, এটাই কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন।
একেবারে একেবারে ধন্যবাদ সুদীপ। যেমনটা জানতে পারা যাচ্ছে, বর্ষার শুরুতেই ঘাটালে বন্যা পরিস্থিতি, স্বাভাবিকভাবেই চর্চায় উঠেছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। ইতিমধ্যেই শুরু হয়েছে ঘাটালে মাস্টার প্ল্যানের কাজ। রাজ্য সরকার 500 কোটি টাকা বরাদ্দ করেছে এই কাজের জন্য। তবে কাজ গতকালই কিন্তু এলাকা পরিদর্শনে এসেছিলেন সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। এর পাশাপাশি রাজ্য সরকারের পক্ষ থেকে কেন্দ্রের তরফে কিন্তু বঞ্চনার অভিযোগ করা হয়েছে। এর পাশাপাশি গতকালই সাংসদ দেবও কিন্তু অভিযোগ তুলেছিলেন কেন্দ্রের তরফে। কি বলছেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া, আমরা শোনাবো।
গত কয়েক বছরে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য একটি পয়সাও অনুমোদন করেনি, ধার্য করেনি, বাংলাকে দেয়নি, বাংলা সরকারকে দেয়নি। দিনের পর দিন আমাদের সরকার এবং আমাদের মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও দাবি করেছেন, 1500 কোটি টাকার ঘাটাল মাস্টার প্ল্যানের প্রকল্প অনুমোদন করেছেন এবং তার মধ্যে 500 কোটি টাকা এইবারই ধার্য করেছেন। কাজ আমরা শুরু করেছি, কাজ চলছে।
এ প্রসঙ্গে কি বলছেন স্থানীয় বিধায়ক, আমরা শুনবো।
দেখুন, অধিকারী বলছে যে মাস্টার প্ল্যানের কাজ শেষ করতে গেলে 4 থেকে 5 বছর লাগবে। ওনার দলের মুখ্যমন্ত্রী বলছে 2 বছর। প্রথমে এটাই তো আমরা বুঝতে পারছি না কে ঠিক। আসলে ওনার দুর্বলতা, ওনার সরকারের দুর্বলতা ঢাকার জন্য এই ধরনের মিথ্যা কথা বলছে। কেন্দ্র 2014 বিজেপি ক্ষমতা আসার পর থেকেই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বিভিন্ন রকম পরিকল্পনা করেছে। 2021-এ রাজ্য সরকারকে বার্তা দিল যে ঘাটাল মাস্টার প্ল্যান সম্পর্কে আলোচনার জন্য। তখনকার সময় আমাদের রাজ্যের মন্ত্রী ডক্টর মানস ভূঁইয়া উনি নিজে গিয়েছিলেন দিল্লি থেকে ফিরে এসে বললেন যে মাস্টার প্ল্যান নিয়ে কেন্দ্রের সরকার সবুজ সংকেত দিয়েছে। তাহলে মোদী সরকার সবুজ সংকেত দিয়েছে, উনি ক্লিয়ার করেছেন। তারপরও বলছে যে মাস্টার প্ল্যান নিয়ে দ্বিচারিতা করছে, অসুবিধা করছে। আসলে তা না, কেন্দ্র টাকা দিতে চায় মাস্টার প্ল্যানের জন্য। এই রাজ্য সরকার বুঝতে পারছে, জানতে পারছে যে যেভাবে বিজেপি।